আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এই চিকেন ফ্রাইগুলো করব। এগুলো হচ্ছে চিকেন পপকর্ন বানাবো। তো কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে আপনারা পপকর্ন বানাতে পারেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। ফার্স্টে হচ্ছে চিকেনগুলো ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি, তারপরে হলুদ দিলাম, এখন দিব অল্প মরিচ।
মরিচ কি ঝাল খাবা নাকি ঝাল ছাড়া?
ঝাল খাবো একটু,
তাহলে একটু ঝাল এক চামচ আর একটু দিই।
হ্যাঁ একটু ঝাল ঝাল খেলে আর কি ভালো লাগে।
তারপরে যে
এখানে একটা তান্দুরি মশলা আছে, সেটা আমরা দিয়ে দিচ্ছি। বেশি দিব না, চিকেনের অ্যামাউন্ট কিন্তু বেশি আছে, এখানে বোঝা যাচ্ছে না। এখানে প্রায় আমরা 50 পিসের মতো নিয়েছি। এটা হচ্ছে আমরা পপকর্ন বানাবো, চিকেন পপকর্ন যেটা।
তারপরে এখন আমি আদা রসুন বাটা, তারপর দিব লবণ।
তারপরে দিব আদা আর রসুন বাটা।
আর ওই সাইডে তেল গরম হতে
আর এই সাইডে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি অলরেডি।
এই যে লবণ দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা আপনারা একটু ম্যারিনেট করে রাখবেন, আমরা আসলে এখন ম্যারিনেট করে রাখবো।
হ্যাঁ, এটা আগে মাখাই, তারপরে এটা পরে আমরা ময়দাটা কখন দিব?
ময়দাটা একটু পরে দিব, আগে আমরা এটা ম্যারিনেট করব। এখানে হালকা একটু সরিষার তেল দিব, হালকা একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিলে আপনারা একদম রেস্টুরেন্ট স্টাইলের যে স্মেলটা পাবেন সেটা পাবেন। আর অল্প একটু সয়া সস দিব। এখন অল্প একটু সয়া সস দিব, আর দিব ভিনেগার। ভিনেগারটা একটু কমই হবে সয়া সসের তুলনায়। এখন এটা মাখবো। এখন আমরা এটা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার মতো, তারপরে বাকি রেসিপি দেখাচ্ছি। এখন আমরা এই যে আধা ঘন্টা পরে আসলাম, এখন আমরা ময়দা দিব। এখন একটু মাখা মাখা হয়েছে, আরো একটু ময়দা লাগবে। এখন হচ্ছে এই যে এরকম এরকম মাখা মাখা হয়েছে, কিন্তু এটা আমরা আরেকটা লেয়ার করব। এই যে আটার মধ্যেই একদম ডিরেক্ট এরকম এরকম করে আমরা প্রত্যেকটা সাজাবো। আচ্ছা, আমরা এখন বাকিটা করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়। বন্ধ। এই কয়টা হচ্ছে আমাদের হয়ে গেছে। এখন আমরা এই কয়টা হচ্ছে গরম তেলে ছেড়ে দিব, কারণ এগুলো না হলে পানি উঠে আসবে। এখন আমরা এই যে তেলে দিয়ে দিচ্ছি, ঝেড়ে দিয়ে দিচ্ছি যাতে করে বেশি না থাকে।
খুব অল্প আঁচে দেওয়া হচ্ছে যাতে নিচে সিদ্ধ হয় মাংসটা।
আমাদের ওই বাকিগুলো আমি এখন করতে থাকবো, কারণ এগুলোতে পানি উঠে যায় তো, তাই একদম সাথে সাথে করতে হয়। এখন এটা ভাজা হোক, তারপরে আপনাদেরকে দেখাই। এই যে আমাদের ভাজার মধ্যে দেয়া আছে, আমি একটু দেখাই আপনাদেরকে কেমন হচ্ছে। এটা কিন্তু পপকর্ন, এই যে বিএফসির যে পপকর্ন গুলো খাই সেই পপকর্ন গুলো। এই 10 পিসের দাম, এই 10 পিসের দাম হচ্ছে হলো রাখে ওরা 200 টাকা করে। আর আমি এখানে কতগুলো একটা মুরগি কিনে কতগুলো করতেছি দেখেন, আর স্বাস্থ্যসম্মত, সেম একদম ওদের মতোই হবে।
ভাজাটা হোক, আমরা আবার একটু পরে আসবো। আমরা প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমরা উঠিয়ে ফেলবো। কিছুটা অলরেডি উঠাইছি, এখানে অল্প একটু ভাজে ট্রাই করলাম, এই যে অল্প কিছু। এখন আবার দ্বিতীয় পার্টে দেওয়া হয়েছে, এটা হয়ে গেছে, অল্প 2-1 মিনিটের মধ্যে উঠে ফেলবো। বেশি ভাজলে মজা লাগবে না। আমি প্রায় অর্ধেকটা উঠিয়ে ফেলছি, যেহেতু যেটা আগে দিয়েছিলাম সেটা উঠেছি, এখন লাস্টেরটা উঠাবো। এগুলো হয়ে গেছে প্রায়, বেশি কালার করা যাবে না, তাহলে মচমচ তিতা লাগবে, ভালো লাগবে না। এখন উঠে ফেলবো।
এখন এর পরের গুলো দিয়ে দিচ্ছি,
আরো আছে না, এটি শেষ।
এটাই শেষ।
ভালো। আমরা তিনবারে ভাজলাম না, অল্প অল্প করে দিয়ে,
এখানে প্রায় 50 পিসের বেশি আছে,
বেশি হবে 50।
হয়ে যাবে এইবারই সব। একটা আছে লাস্ট।
ওকে, আপনারা যদি এই চিকেনের সাথে ফুড কালার দেন, যেটা একটা কালার থাকে, তাহলেও কালার দেওয়া যেতে পারে।
এই don't touch,
আমরা কোনো কালার ব্যবহার করি নাই, একদম সুন্দরভাবে ন্যাচারাল ভাবে, কোনো মেডিসিন না, একদম ভালো, মানে খেতে কোনো অসুবিধাই হবে না।
don't touch, পকেটে কিন্তু পরে দিব। এই যে আমাদের এটা একদমই ভাজার মানে হয়ে আসছে, এটা আর একটু লাল লাল করে উঠায় ফেলবো, ভিতরে মাংস সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমাদের শেষ।
হ্যাঁ, আর এই সাইডের গুলো আমি আপনাকে একটু দেখাই। এই যে দেখেন কত পারফেক্ট হয়েছে, এটা কিন্তু খেতেও একদম পুরা রেস্টুরেন্টের মতোই।
চাট মশলা দিয়ে এখন খাবা তোমরা, বাস মজা পাবা। প্রায় হয়ে গেছে, আর 1 মিনিট।
এই যে এখন এটা আমরা উঠাই ফেলবো। দেখেন একদম পারফেক্ট কালার আসছে। এই যে আমাদের পপকর্নটা একদম পারফেক্ট হয়েছে, দেখেন একদম পারফেক্ট। দেখেন প্রত্যেকটা পারফেক্ট, ইভেন এটা ক্রিস্পিও হয়েছে, দেখেন এই যে।
ভিডিওটা এতটুকুই ছিল। তো যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।